নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানিয়ে শুরু করছি। প্রিয় দর্শক, আমার হাতে আপনারা যে কিতাবটি দেখতে পাচ্ছেন এই কিতাবটির নাম কুরআনুল কারীম। এটি শুধু নিছক একটি কিতাব নয়, এটি হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি হচ্ছে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। মহান আল্লাহ তাআলা এই কিতাবটি নাজিল করেছেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রসুল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো এই কুরআনুল কারীম পড়া বা তেলাওয়াত করার প্রতি কুরআন এবং হাদিসে অনেক তাকিদ এবং গুরুত্ব এসেছে। তো কুরআন মাজিদ পাঠ করলে বা কুরআন মাজিদ তিলাওয়াত করলে অনেক সওয়াবের কথা বলা হয়েছে। তো আজ আমি একটি কথা আপনাদের সম্মুখে আলোচনা করব যে কুরআন মাজিদ পাঠ করলেই যে নেকি এবং সওয়াব তো অবশ্যই হয়, এছাড়াও আরও একটি বিশেষ উপকারিতা বা বিশেষ ফায়দা রয়েছে। সেটি হলো, আপনি যদি কোনো নিজের কোনো ব্যক্তিগত কারণে অথবা পারিবারিক বা সামাজিক কোনো কারণে যদি আপনি টেনশন, পেরেশান বা হতাশাগ্রস্ত হয়ে থাকেন, মানসিকভাবে যদি আপনি ভেঙে পড়েন, তখন যদি আপনি খুব ধ্যান খেয়ালের সাথে মোহাব্বত নিয়ে যদি এই কুরআনুল কারীম আপনি তেলাওয়াত করেন, আশা করা যায় আপনার এই অশান্তি দূর হবে। কারণ কুরআন এটি শুধু একটি কিতাব নয়, এটি একজন মানুষের জীবনের সমস্ত প্রকার সমস্যার সমাধান এই কোরআন দিয়ে থাকে। তো এই জন্য আমরা সওয়াবের আশায় কোরআন তেলাওয়াত করব এবং আমাদের কোনো পেরেশানি বা দুশ্চিন্তা থাকলে সেটা দূর করার জন্য আমরা কোরআন তেলাওয়াত করব। তো এখন কথা হলো, আপনি আমি যদি কোরআন তেলাওয়াত করতে না পারি তাহলে কিভাবে আমি সওয়াব বা নেকি অর্জন করতে পারবো বা এই পেরেশানি বা দুশ্চিন্তা আমার দূর হবে? অনেকেই আছেন যারা দেখে কোরআন শরীফ পড়তে পারেন না, অনেকে হয়তো বাংলা দেখে দেখে পড়া শিখেছেন বা শিখতেছেন, কিন্তু কোরআন যেহেতু আরবি ভাষায় নাজিল হয়েছে, আর আরবি ভাষা বাংলা দেখে দেখে পড়লে সঠিকভাবে উচ্চারণ শেখা যায় না।
এই জন্য আমাদেরকে যারা কুরআন পড়তে পারে এমন একজন ব্যক্তির থেকেই কুরআন শিখতে হবে, কারণ এই কুরআনের ভিতরে এমন এমন কিছু অক্ষর বা হরফ রয়েছে যেগুলি একা একা পড়ে তার সঠিক উচ্চারণ শেখা সম্ভব নয়। যে কোনো একজন শিক্ষকের মাধ্যমে, একজন শিক্ষকের কাছ থেকে তার উচ্চারণ দেখে, তার উচ্চারণ শুনে মস্ক দিয়ে দিয়েই শিখতে হয়। তো প্রিয় অডিয়েন্স, আপনারা Online Quran Education নামে ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, তো এই চ্যানেলে এবং Online Quran Education নামে একটি ফেসবুক পেজ আছে, এই পেজে কুরআন শিক্ষা সম্পর্কে ভিডিও আপলোড করা হবে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, যারা কুরআন শিখতে চান তারা যদি এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলি দেখতে থাকেন তাহলে আশা করব আপনারা ঘরে বসেই অল্প সময় ব্যয় করে সহি শুদ্ধ করে পবিত্র কুরআনুল কারীম শিখতে পারবেন। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধারাবাহিকভাবে পূর্ণাঙ্গ রূপে একদম অক্ষর এবং হরফ থেকে শুরু করে পূর্ণাঙ্গ রূপে কুরআন শিক্ষাদানের ভিডিওগুলি করে করে এখানে আপলোড দেওয়া হবে।